ওমানের রাজধানী মাস্কাটে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে হোটেল ইন্টারকন্টিনেন্টালের বলরুমে যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস পালন করা হয়েছে। পরাধীনতার শৃঙ্খল ভেঙে 1971 সালের এই দিনে বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা ঘোষিত হয়েছিল। আর বাঙালি পেয়েছিল একটি লাল সবুজের পতাকা ও স্বাধীনভাবে মাথা উঁচু করে বেঁচে থাকার অধিকার। দিবসটি উপলক্ষে 26শে মার্চ রোববার সন্ধ্যা 7টায় কেক কাটার মধ্য দিয়ে রাষ্ট্রদূত শেখ সেকান্দার আলীর সভাপতিত্বে শুরু হয় মূল অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমান সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী his Excellency Sheikh Saeed bin Saif Al Kalbani. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দূতাবাসের কাউন্সিলর পলিটিক্যাল আবুল হাসান মৃধা, কাউন্সিলর শ্রম মেজর অবসরপ্রাপ্ত জাহেদ আহমেদ ও দূতাবাসের প্রথম সচিব মোহাম্মদ আবু সাইদ। অনুষ্ঠানে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং ওমান সরকারের শুরা কাউন্সিল ও স্টেট কাউন্সিলের মেম্বার সহ সরকারি, সামরিক ও বেসামরিক কর্মকর্তাগণ সহ প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। ওমান থেকে মোহাম্মদ শওকত হোসাইনের পাঠানো তথ্যচিত্রে 71 বাংলা নিউজ ডেস্ক।